আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তাহলে চলেন প্রতিদিনের মতো আজকেও আরবি ভাষা শিখি। আরবি ভাষা কীভাবে শিখতে হয় চলো আরবি ভাষা আরম্ভ করি। আমার এখনও বেতন আসেনি। আনা রাতিব লিসা মাইজি অর্থ হলো আমার বেতন এখনও আসেনি। আনা অর্থ আমার, রাতিব অর্থ বেতন, লিসা অর্থ এখনও, মাইজি অর্থ এখনও আসেনি। এখন আমার মন ভালো। আলহিন আনা গালব কয়েস অর্থ হলো এখন আমার মন ভালো। আলহিন অর্থ হলো এখন, আনা অর্থ আমার, গালব অর্থ হলো মন, কয়েস অর্থ হলো ভালো, মানে এখন আমার মন ভালো আছে, কিন্তু একটু সমস্যা আছে। লেকিন ফি শুয়াইয়া মুশকিলা মানে কিন্তু একটু সমস্যা আছে। লেকিন অর্থ কিন্তু, ফি অর্থ আছে, শুয়াইয়া অর্থ হলো একটু, মুশকিলা অর্থ হলো সমস্যা। এখন আমি বেশি ক্ষুধার্ত। আলহিন আনা জিয়াদা জোয়ান অর্থ হলো এখন আমি খুব বেশি ক্ষুধার্ত। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, জিয়াদা অর্থ বেশি, জোয়ান অর্থ হলো ক্ষুধার্ত ক্ষুধার্ত। তুমি অবশ্যই খাবার খাও বন্ধু। ইনতা লাজিম আক্কেল সাদিক অর্থ হলো তুমি অবশ্যই খাবার খাও বন্ধু। ইনতা অর্থ তুমি, লাজিম অর্থ হলো অবশ্যই, আক্কেল অর্থ খাবার, সাদিক অর্থ হলো বন্ধু। আমার এখন টাকা নাই, এক টাকাও। আনা মাফি ফুলুস আলহিন ওয়াহেদ রিয়াল। আনা অর্থ আমার, মাফি ফুলুস অর্থ হলো টাকা নাই, আলহিন অর্থ হলো এখন, ওয়াহেদ রিয়াল মানে হলো এক টাকাও নাই। আমি সব বুঝেছি বন্ধু। আনা কুল্লু মালুম সাদিক অর্থ হলো আমি সব বুঝেছি বন্ধু। আনা অর্থ আমি, কুল্লু অর্থ সব, মালুম অর্থ বুঝেছি, সাদিক অর্থ হলো বন্ধু, মানে আমি সব বুঝেছি বন্ধু। এখন তোমার অনেক সমস্যা। আলহিন ইনতা ফি জিয়াদা মুশকিলা অর্থ হলো এখন তোমার অনেক সমস্যা। আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, জিয়াদা অর্থ অনেক, মুশকিলা অর্থ সমস্যা। আমার অনেক টাকা লাগবে বন্ধু। আনা আবগা কাতির ফুলুস সাদিক। আনা অর্থ আমার, আকবা অর্থ লাগবে, কাতির অর্থ অনেক, ফুলুস অর্থ হলো টাকা, সাদিক অর্থ হলো বন্ধু। এই কোম্পানিতে বেতন কম। হাদা শরিকা রাতিব শুয়াইয়া অর্থ হলো এই কোম্পানিতে বেতন কম। হাদা অর্থ এই, শরিকা অর্থ কোম্পানি, রাতিব অর্থ হলো বেতন, শুয়াইয়া অর্থ হলো কম, মানে এই কোম্পানিতে বেতন কম। আমি অন্য কাজ খুঁজতাছি। আনা দাওয়ার থানি সুগল অর্থ হলো আমি অন্য কাজ খুঁজতেছি। আনা অর্থ আমি, দাওয়ার অর্থ হলো খুঁজতাছি, থানি অর্থ অন্য, সুগল অর্থ হলো কাজ, মানে আমি অন্য কাজ খুঁজতাছি। তুমি মোবাইলে কথা বলেছ আমি শুনেছি। ইনতা কালাম জাওয়াল আনা এসমা অর্থ হলো তুমি মোবাইলে কথা বলেছো আমি শুনেছি। ইনতা অর্থ তুমি, কালাম অর্থ কথা বলা, জাওয়াল অর্থ মোবাইলে, আনা এসমা অর্থ হলো আমি শুনেছি।
তোমার একজন পুরাতন কর্মচারী লাগবে। ইনতা আবগা গেদিম ওয়াহেদ আমেল অর্থ হলো তোমার কি একজন পুরাতন কর্মচারী লাগবে। ইনতা অর্থ তোমার, আকবা অর্থ লাগবে, গেদিম অর্থ পুরাতন, ওয়াহেদ আমেল অর্থ হলো একজন কর্মচারী। হ্যাঁ, আমার একজন কর্মচারী লাগবে। আইয়ু আনা আবগা ওয়াহেদ আমেল অর্থ হলো আমার একজন কর্মচারী লাগবে। আইয়ু অর্থ হ্যাঁ, আনা অর্থ আমার, আকবা অর্থ লাগবে, ওয়াহেদ আমেল অর্থ হলো একজন কর্মচারী, মানে আমার একজন পুরাতন কর্মচারী লাগবে। সে এখানে নতুন চার মাস এখানে এসেছে। হুয়া হেনা জেদিদ আরবা সাহার হেনা ইজি অর্থ হলো সে এখানে নতুন এসেছে চার মাস ধরে। হুয়া অর্থ সে, হেনা অর্থ এখানে, জেদিদ অর্থ নতুন, আরবা অর্থ চার, সাহার অর্থ মাস, হেনা অর্থ এখানে, ইজি অর্থ এসেছে। এখন এক মাস তার কাজ নাই, এখন কাজ পাবে। ওয়াহেদ সাহার হুয়া মাফি সুগল আলহিন সুগল হাসেল। ওয়াহেদ সাহার অর্থ এক মাস, হুয়া মাফি সুগল অর্থ তার কাজ নাই, আলহিন অর্থ এখন, সুগল সুগল অর্থ কাজ, হাসেল অর্থ পাবে। সে এখন খুশি। আলহিন হুয়া মকসুদ। আলহিন অর্থ এখন, হুয়া অর্থ সে, মকসুদ অর্থ খুশি।